বাতাস বেশি, বাতাস বেশি তো এই জন্য।
বাতাস জোরে, বাতাস বেশি।
করে যে প্লেয়ার ছিল মনে করে নিয়ে ওকে প্লেয়ার দিত।
আমার বড় ভাই না মারে তো সবটা গোল পার পার করে হালাইতো।
আমদানি ব্যক্তি ভালো করে বল পাস করে সব কি দেবো সব কি দেবো
হ্যাঁ
কেরা?
পাস করে খেলে আর হইলো।
লেমন গোল মিস করছে।
আর লিমন আর কয়টা গোল মিস করছে, নয়তো আর গোল হইতো।
আর আপনার ভাই কমে গেছে গা।
লিমনের যে পা শর্ট মারি গেলে সামনে করে লোকই থাকবো না।
আরে এলা কাটা নেই,
ও ওদিকে গেছে গা।
বড় মাঠে খেলা হয়, কাটাই না অভ্যাস, বেশিরভাগই কাটাবো।
হুম
পিলার থাকে সরা সরা।
যারা কাটায় বেশি তারা গোল দেবে না। ও যারা কাটায় ওকে বল বানা দেওয়া লাগে খালি।
হুম
এই কিন্তু বলগুলো বানা দিবার হয়, এই ঘুরে যায় গোলের সামনে যায়।
হ্যাঁ যায়।
আমি যে সুন্দর বল বানাই দেওয়া করে
এই যে এই বলটা যখন নিয়ে যায় নিয়ে যায় কিন্তু আপনি বলটা পাস করলে গোল হয় ইজি।
গোল হয় দেয় না
ও করে কি, আমি যদি মিডফিল্ড থেকে ওকে অ্যাটাক করি, ও আমার সামনে খেলা
ও কাটা পারে কিন্তু শুট ঠিক মতো করতে পারে না, এটাই ঠিক।
আরে না বল তো গুলি কাছে কাটানোর দরকারই না, ডাইরেক্ট যেমন রাতে লেট করলে দুটা গোল হলো, তো কাটাকাটি কোনো কথাই নেই।
হুম
আর ও নিমন না কাটাবি কাটাবি।
এই নাইমা সেরে ওই।
এর আছে নৌকা ভাড়া করা আছে না,
ভাই। চল্লিশটা টাকা চাল আপনার ভাই বিশ টাকা যাওয়ার সময় তিরিশ টাকা দিচ্ছি, আমার সময় তিরিশ টাকা আপনার ভাই দশ টাকা রেখে দিচ্ছি।
কটাই আছে
একটা মোবাইল টোবাইল মানে হয়ে
মোবাইল দিয়ে যাবে, এটাই নাইলে কি শুনি।
আলমগীর হিট হয়েছিস কে তুই ভালো আগের থেকে।
আলমগীর আছে,
ও দশের ঘাট মধ্যে উঠলে
ইল্লা বাড়ির লোক থাকে, পানি ওঠে না।
আর এদিকে তো রাস্তা আছে, এই ম্যাপে কিন্তু রাস্তা আছে, দেখতে রাস্তা আছে, এই রাস্তাটা এই রাস্তা উঠলেই কিন্তু কত দূর যাওয়া যাবে না,
হ হুম হুম
চলাচল না করলো।
ভাই
এ ওটার আগে আসো, আরো লোক আছে, এ আগে আসো।
আপনার ভাই ফোন দিছে খারাপ আর লাইতেছে
আরে না অতগুলো লোক যাবো না,
ঠিক আছে নৌ
এই এমনি তো সাইডে যাওয়া যাবে মনে হয়,
না যাওয়া যাবে তাই পয়সা পানির মধ্যে নামা যাবে না।
লাইতেছে পচা পানি। হ্যাঁ পরে বিপদ শরীর চুলকাইয়া
একবার গিয়েছিলাম,
এটা তো ভাঙে যায়।
এই দেখো এই দেখো কত বোঝা হয়েছে, আরো তিনজন গেলে গেলে ভালো ঝামেলা হয়ে যায়।
সাত হাজার নামাই দাও, সাত হাজার নামাই দাও, ও চার জনের ওজন একাই।
এ নইরো না নইরো না, ডুবে যাবো, নড়লে ডুবে যাবো গা। এই এই ঘুরে গেল রে
দেখ
ভাই
বা পিছু না নৌকা না খালি নাই বলে গুড্ডে গুড্ডে বাল ভয় আম করে নৌ বড় বড় নৌকা। এ আল্লাহ পচা পানির মধ্যে নাই গেল।
চলে ধুমতে চলতেছে বা পানি পানি স্রোত দেখি
ও নিয়ে হইতাছে না। এটা দূরত্ব
পানি স্রোত বেশি, এ ব্রিজের উপর উঠে ভাঙে দেবে।
এই মোরগটা কোন দিয়ে গেল আর কোন যাইবো?
আর হয়েছে না
আচ্ছা যাইতে আসছে।
উড়াল দে, উড়াল দে।
এখন যায়।
এই তুই কে কে করস কে?
ধরেন না কে?
ডিম তো পারতে পারে মোরগে, ডিম পারলি তাই কি? ওই একবারে নিচের তলে।
লাখ টাকার ডিম, লাখ টাকার ডিম।
হ্যাঁ মোরগের ডিমের দাম আছে কিন্তু বুঝো,
ওরা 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 আর খেলবো না আমার এই ওরা আর আঙ্গুয়াতে খেলবো না, শেষ।
আর আমি তো পাঁচটার সময় বেরিয়ে যাবো খেলবার। আচ্ছা খালাক আগে না করছি, খালে গত সপ্তাহে না করছি।
খেলবো না, ওর শিক্ষা হয়ে গেছে। আর পাঁচশো টাকা করে খেললো বাল কামায়।
এই বোধ হয় রাইতে মিটিং পাঁচ হাজার করে আর ওই আটু
আমরা জানি পাঁচ হাজার করে।
আপনি বলছেন মাঠে এসে জনি ভাই করলো যে পাঁচশো টাকা করে সেভেন আপ।
এই এটাই গোয়া মারছে।
আচ্ছা জনি মনে করছে যে আমরা আমাকে
জনি আবার প্লেয়ার নাই যে
এ বোদা কালকে জনি ভাই আমার হাতে পাঁচ হাজার টাকা করে বাজে দিল, ফিনিশিং নিবো হেতি। এ আবার উল্টা উল্টা আসে রে না ই করছে কে, ভালো করছে।
সেতু কইতে গেলে মোতালেব কইলো কয় পাঁচটা গোল খাওয়া সেটাই পাঁচটা দিয়ে
হুম।
আরে হ্যাঁ, যে যে আনো সারা রে আনসার আছে হ্যাঁ।
না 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 না, আমাকে সাথে আছে, আগে আছে, আমাকে সাথে আছে।
হ্যাঁ ওটা তো না ও আরে বড় আবার কথা কয়, এরাই বোধ শিউরে এসে দেখে হয়ে গেছে।
বুঝবা না, এটা তুমি বুঝবা না, এরা আইছে দিয়ে
তুমি বুঝো না, তুমি দুলাভাই লগে আইছো।
হ্যাঁ।